আসসালামু আলাইকুম, জানিয়ে দেবো আপনাদেরকে আজকের আলুর আপডেট বাজার। আর বর্তমান বীজের আলু কত টাকা দরে চলছে, যেগুলো হয়তো বা গত বছর ভিত্তি থেকে এবছর বীজ করা চলছে সেগুলো কত টাকা চলছে, আর এমনিতে সার্টিফাই কত চলছে সব মিলে জানিয়ে দেবো। বর্তমান এখন চলছে সাদা যে ডায়মন্ড আলু, সাদা ডায়মন্ড আলু চলছে সতেরো টাকা থেকে শুরু করে সাড়ে সতেরো টাকা, সর্বোচ্চ বাজারে আঠারো টাকা কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে সাদা ডায়মন্ড আলু। রাজশাহী সহ রাজশাহীর আশেপাশের যে কোলেস্ট্রলগুলো আছে, এই কোলেস্ট্রলগুলো বর্তমান কিন্তু এই দামে কেনা বেচা হচ্ছে। লাল স্টিক আলু চলছে ষোলো টাকা থেকে শুরু করে সাড়ে ষোলো টাকা, এর মধ্যেই কেনা বেচা হচ্ছে। লাল যেটা স্টিক আলু আছে, এটা রাজশাহীর আশেপাশে কোলেস্ট্রলগুলো এই বাজার চলছে। আর আপনাদেরকে আপনারা গতদিন বলছিলেন যে লাল স্টিক আলু কী দাম চলছে। লাল স্টিক আলু এখন যারা সার্টিফাই কোম্পানি সেটা চলছে আপনার ছেচল্লিশ টাকা থেকে শুরু করে সাতচল্লিশ টাকা এর মধ্যে কেনা বেচা হচ্ছে। আটচল্লিশ টাকা ভালো যেটা মানে সেটা কেনা বেচা হচ্ছে। আর যেটা ব্র্যাক সিডের সাদা ডায়মন্ড আলু আছে, সাদা ডায়মন্ড আলু চলছে এখন উনপঞ্চাশ টাকা এ গ্রেড, বি গ্রেড চলছে হলো সাতচল্লিশ টাকা দরে কেনা বেচা হচ্ছে। তবে যেহেতু আর একটি বিষয় না বললেই নয়, যে বর্তমান কিন্তু যারা যে পার্টিগুলো বীজে আলু নামাইছিলেন সার্টিফাই আলু বিভিন্ন কোম্পানির, সেটি কিন্তু এবছরে অনেকটাই মানে আটকে গেছে বলা যায়, যে বিক্রির চাহিদা অর্থাৎ কাস্টমারের চাহিদা কম। কাস্টমার ও গত অন্যান্য বছর যেভাবে চাহিদা করে নিয়েছেন, আলুর যে শর্ট ছিল সেই শর্টটি নাই। এখন স্টকে পর্যাপ্ত পরিমাণে আলু আছে, আলুর কোনো সংকট লক্ষ্য করা যাচ্ছে না। এদিক থেকে আপনাদেরকে বলতে পারি যে আলুর জায়গাগুলো কিন্তু এখন ভালো পরিমাণ স্টকে আছে। তো আপনারা যেনারা যেখান থেকে আলু করবেন এই আলুটা না লাগাইতে পারেন। আর একটা যেটা বাসার আলু তৈরি, অর্থাৎ গত বছর ভিত্তি আলু নিয়ে বীজ করেছিল, সে আলুটা বর্তমানে কিন্তু এখন চলছে আপনার চব্বিশ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা। যেগুলো দিনাজপুর থেকে নিয়ে এসছে গতবার, সেগুলো কিন্তু ছাব্বিশ সাতাশ এর মধ্যে কেনা বেচা হচ্ছে। তবে কেনা বেচার সংখ্যাটা কম, এর কারণ যে গত বছর মানুষ দিনাজপুর থেকে আলু নিয়ে এসেছিল, এটা আপনারা অনেকেই নিয়ে আসছেন বা অনেকেই জানেন, যার জন্য এই আলুটার সংখ্যা কম, বিক্রির সংখ্যাটা। তবে এমনিতেই মানে যেটা সার্টিফাই আলু সেটার সংখ্যাটাও কম, কারণ সবার কাছে আলু আছে পর্যাপ্ত পরিমাণে। আর অন্যান্য বছরের গত বছরের তুলনায় এবছর কিন্তু তুলনামূলকভাবে আলু উৎপাদনও কম হচ্ছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় লক্ষ্য করে দেখেছি যে আলু উৎপাদনও কিন্তু কম হচ্ছে তুলনামূলকভাবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।